উনি দুই হাজার বিশ সাল থেকে ফ্রান্সে থাকেন না, অনেকের এখনো রেজাল্ট আসতেছে না, আবার এরপরে রেজাল্টগুলো চলে আসছে, রিজেক্ট কিছু ফাইল হচ্ছে।
জি বিষয়
এজাইলের শেষে তিন বছর হয়ে গেছে, এই ফাইলগুলো রিজেক্টেড, ভালো থাকা সত্ত্বেও রিজেক্ট করতে পারে। আবার কিছু ফাইল রিজেক্ট করতেছে, কিছু কারণও আছে, ওই কারণগুলো আমি তুলে ধরবো। তার আগে সংক্ষেপে আমরা জেনে নিই রাহাত ভাইয়ের স্টোরিটা। রাহাত ভাই দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে কিন্তু উনি ইমিগ্রেন্ট ফাইল জমা দেন।
অক্টোবর।
দীর্ঘদিন রেজাল্ট না আসার কারণে পরবর্তীতে উনি ট্রাইব্যুনালের দ্বারস্থ হন। ট্রাইব্যুনালও দেখা যাচ্ছে যে কোনো রেজাল্ট দিচ্ছে না। একটা সময় যখন মেতিয়ন তনসনের আওতায় অনেক লোক জমা দিচ্ছে ফাইল, তখন উনি আমাদের কাছে আসেন এবং বলেন যে কি করা যায়। আমি পরামর্শ দিচ্ছিলাম যে ভাইজান, যেহেতু আপনার এটা মেতিয়ন তনসনের আওতায় পড়ে, আমি মনে করি আপনি ট্রাইব্যুনালের জন্য অপেক্ষা না করে আপনি পুনরায় জমা দেন, আশা করি আপনার এটা পজিটিভ রেজাল্ট আসবে। এবং উনি দুই হাজার বিশ সাল থেকে ফ্রান্সে থাকেন না, তো সময়টাও খারাপ না, মোটামুটি একটা সময় হয়ে গেছে, আপনি জমা দিতে পারেন।
জি বিষয়
এবং খাসটাও ওনার কুইজিনে। তো সব মিলিয়ে আমি আমার কাছে তা আমার ধারণা অনুযায়ী আমি বললাম যে আপনার এটা পজিটিভ রেজাল্ট আসতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আগস্টের পনেরো তারিখ, যদি ভুল না করি নাকি আগস্টের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সালে উনি মেতিয়ন তসনের আওতায় জমা দেন ফাইল।
জি আগস্ট পনেরো তারিখ।
এবং ওনাকে কাজের পারমিশন কবে দিছিল?
আমার কোনো কিছুই দেয়া নাই, ডিরেক্ট জানুয়ারি আট তারিখ মেসেজ দিছে যে আগামীকাল মানে নয় তারিখ কার্ড রেডি উঠানোর জন্য।
আচ্ছা, তাইলে ওনাকে ডিরেক্টলি কার্ডের মেসেজ দিয়ে দিছে। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে মেতিয়ন তসনের আওতায় কিন্তু কাজের পারমিশন আগে পাঠায়।
আমি যেন অপেক্ষা ছিলাম যে অন্তত কাজের পারমিশনটা দিক।
যাক, আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো। তো ওনাকে ডিরেক্টলি সিজুরের মেসেজ দিছে, আট পনেরো আগস্ট জমা দিছে। তো অনেকেই অপেক্ষাকৃত আছেন যে আমরা তো আগস্টে জমা দিলাম, জুলাইতে জমা দিলাম, অনেকের এখনো রেজাল্ট আসতেছে না, আবার এরপরে রেজাল্টগুলো চলে আসছে। এই ভিডিও থেকে ওনাদের হয়তো একটু আশা জাগবে যে না, আমাদের গুলাও আসতে পারে। যাই হোক, জানুয়ারি মাসে তুলনামূলক ফাইলের রেজাল্ট কম আসছিল। এই ফেব্রুয়ারি চার পাঁচ দিনে আমরা বেশ কিছু রেজাল্ট পাইছি। তারা বাহাদুর নামে একজন নেপালি, ওনার রেজাল্ট পাইছি। তারপরে পাকিস্তানি একজন ভাইয়ের, বাংলাদেশি পাঁচ সাতজন ভাইয়ের মধ্যে বেশিরভাগ ফাইল আগে জমা ছিল, পরবর্তীতে পুনরায় আবার জমা দেওয়া হয়েছে। তো আজকে রাত্রে অথবা কালকে আরো কয়েকজনের আপডেট আমি দেওয়ার চেষ্টা করবো ছবি সহ, আপনারা জানতে পারবেন, ডিটেলসগুলো দিয়ে দিব, তথ্যগুলো, যাতে যারা ফাইল জমা দিয়েছেন বা যারা অপেক্ষমান আছেন তাদের উপকারে আসবে। কিছু লোক বলেন যে ভাই খালি পজিটিভ রেজাল্টগুলো দেন, এই যে রিজেক্ট হচ্ছে এগুলোর কথা কোনো বলেন না। রিজেক্টের অনেকগুলো ভিডিও আমার আছে, অনেক ভিডিওতে আমি শেষের দিকে বলি, হয়তো অনেকেই পুরো ভিডিও শুনেন না, যার কারণে মনে করেন শুধু পজিটিভ রেজাল্টগুলো দিই। রিজেক্ট কিছু ফাইল হচ্ছে, যেহেতু মাধ্যম সংস্থানের আওতায় অনেকেই জমা দিচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে প্যারিস প্রিফেকচারে একটা সময় কারো যদি ওকেটিএফ এক বছর হয়ে যাইত, এরপরে জমা দিলে অনেকেই কাট পেত। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে প্যারিস প্রিফেকচারও নড়চড় করছে, অন্যান্য প্রিফেকচারের মতোই তারা তিন বছর হিসাবে কাউন্ট করতেছে। এই জন্য অকেটিভের কারণে কিছু সমস্যা হচ্ছে, কিছু ফাইল রিজেক্ট হচ্ছে, কিছু ফাইল রিজেক্ট হচ্ছে যারা যথেষ্ট দিন ফ্রান্সে থাকে নাই। বিশেষ করে প্রিফেকচার একটা ধারণা দিচ্ছে যে এই ফাইলগুলাই উত্তম। যাদের এজাইলের শেষে তিন বছর হয়ে গেছে, এই ফাইলগুলো রিজেক্টের সম্ভাবনা কম হইতে পারে, ভালো ফাইল থাকা সত্ত্বেও হইতে পারে, যেহেতু এটা আওএস এর আন্ডারে, কিন্তু তুলনামূলক রিজেক্ট কম হয় এজাইল শেষ হওয়ার তিন বছর হয়ে গেলে। কিন্তু যাদের এজাইল শেষ হওয়ার তিন বছর হয়েছে না, অনেকের রিজেক্ট করতে পারে এবং সময় যথেষ্ট দিন ফ্রান্সে হয়নি, এটার কারণেও রিজেক্ট করতে পারে। অথবা আপনার দেখা গেছে ভাষাগত প্রবলেম আছে, অন্ধে বুদ্ধে আপনি ঠিক মতো কথা বলতে পারেন নাই, বা যে আপনার ফাইল নিতেছে ওনার কাছে মনে হয়েছে যে আপনি ভাষাটা ঠিক মতো পারেন নাই, তখন বলতে পারে যে আপনি আপনার ভাষার দক্ষতা নাই, এই জন্য আমরা মনে করতেছি আপনার ফাইলটা অ্যাকসেপ্ট করা যাবে না বা আপনাকে পজিটিভ রেজাল্ট দেওয়া যাবে না। এই ধরনের একটা সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছেন। আবার অনেকের হচ্ছে যে খাসটা মেথিয়ন, বিশেষ করে তারা চায় যে শেফ বা সহকারী শেফ, শেফ বলতে শেফ তো কুইজিন বলতেছি না, যারা মানে মোটামুটি রান্না বান্না করে ট্রাডিশনালি, এইগুলা রিজেক্ট কম হচ্ছে। কিন্তু যারা রাপিদে আছে, আমি দেখছি আমার ধারণা রাপিদের বেশিরভাগ ফাইল অনেক সময় রিজেক্ট হয়। পুরোপুরি যে রিজেক্ট হয়ে যাবে আমি এটা বলতেছি না, আমার কাছে মনে হয়েছে আমি অনেকগুলা রিজেক্ট দেখা যে রাপিডে বেশিরভাগ ক্ষেত্রে যাদের রিজেক্ট হয়েছে এগুলো বেশিরভাগই রাপিডে। আবার রাপিড থেকে অনেকে পাইছে, রেস্টোরেশন রাপিড থেকে অনেক মানুষ কার্ড পাইছে। কিন্তু আমি আমার ধারণাটা তুলে ধরলাম, কেউ পাইতে পারে, কেউ আবার রিজেক্টও হইতে পারে। প্রেফেকচার বাধ্য না কাউকে কার্ড দিতে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখেন। অনেকে বলবে আমি তিন বছর হয়ে গেছে, আমার তিন বছর হয়ে গেছে। অনেক সময় তারা ওই এজাইলের পর থেকে তিন বছর কাউন্ট করে। আবার অনেকের আমি দেখছি সাড়ে তিন বছর এজাইল থেকেই সাড়ে তিন বছর হয়েছে, তাও কার্ড পাইছে। কিন্তু সম্ভাবনাটা বেশি রিজেক্টেড, এটা আপনাদেরকে বললাম। বললাম না এমন সাত বছর আছে এমনও ফাইল আমি দেখছি রিজেক্ট হয়েছে, প্রেফেকচার মনে করছে যে ওনাকে কার্ড দেওয়া যাবে না, এমনও ফাইল অনেকের আছে যাদের রিজেক্ট হয়েছে। কারণ একটাই যে প্রেফেকচার বাধ্য না কাউকে কার্ড দিতে, এটা আমরা অনেক ভিডিওতে বলছি। আর সব মিলে বিশেষ করে মিথিয়ন থনসনে যাদের রিজেক্ট হয়েছে, আমরা তো অনেকের আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যাদের আপিল করা হয়েছে, যেসব কাজ করেন এখান থেকে তারা করছেন, দুইজনের আমরা পজিটিভ রেজাল্ট পাইছি ইদানিং। একজন হচ্ছে আমাদের শাহজাহান ভাই, অবশ্যই ওনার জমাও দিয়ে দিছে। আবার আরেকজন গতকালকে পজিটিভ রেজাল্ট আছে শাহ আলম, এর আগে আরো দুইজনের আসছে।